প্রিয় একাডেমিক অ্যাডমিশন ও জব প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য আমি একটা চমৎকার বিষয় নিয়ে আসছি, যেটা বারবার আমাদেরকে সম্মুখীন হতে হয়, যে ভুলটা আমরা বারবারই করে থাকি। একটা বাক্য দেখতে পাচ্ছেন যে দারিদ্রতাকে জয় করতে হলে পরিশ্রম করো। কুমিল্লা বোর্ডে এইচএসসিতে 12 সালে আসছে, একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন। এবার আমরা যখন এটা পড়তে যাব, এই জায়গায় কেন ভুল হয়েছে, আপনি শুধু আমি যে সিকোয়েন্সটা বলতেছি একটু মনে রাখবেন। আমি যখন লিখতেছি দরিদ্র, এই শব্দটা হচ্ছে বিশেষণ। এবার এটাকে আমি যখন বিশেষ্যে রূপান্তর করতে যাচ্ছি তখন সেটা হয়ে যাচ্ছে হচ্ছে দরিদ্রতা। দরিদ্রতা যা হচ্ছে রাইট, আপনি দরিদ্র ব্যবহার করতে পারবেন, দরিদ্রতাও ব্যবহার করতে পারবেন। আবার আপনি যখন লিখতেছেন দারিদ্র, আপনি কি লিখতেছেন বলেন? দারিদ্র। এই জায়গাটাকে আপনি যখন বলতেছেন দারিদ্রতা, যে ব্যাপারটা হচ্ছে একটু ভালো করে খেয়াল করলে আপনি বুঝতে পারবেন যে দারিদ্র শব্দটা নিজেই হচ্ছে একটা বিশেষ্য। আবার এর সঙ্গে যখন আপনি তা প্রত্যয় যুক্ত করতেছেন তখন সেটা বাহুল্য হয়ে যাচ্ছে, একটা বিশেষ্যকে আপনি পুনরায় আবার বিশেষ্য করতেছেন। সুতরাং আপনি দরিদ্র ব্যবহার করতে পারবেন, দরিদ্রতা ব্যবহার করতে পারবেন, দারিদ্র ব্যবহার করতে পারবেন, কিন্তু দারিদ্রতা আপনি ব্যবহার করতে পারবেন না। এই জন্য আপনি এই বাক্যটাকে লিখতে পারবেন দারিদ্রকে অথবা দরিদ্রতাকে জয় করতে হলে পরিশ্রম করো। সুতরাং আপনার মনে হয় এই যে তিনটা বিষয় আপনার সারা জীবনে ভুলবেন না। সুতরাং দরিদ্রকে আপনি কি বলতে পারবেন? দরিদ্রতা বলতে পারবেন, দারিদ্র বলতে পারবেন। বিশেষণের ক্ষেত্রে অবশ্যই দরিদ্র হবে, বিশেষ্যের ক্ষেত্রে দরিদ্রতা হবে, এবং আবার যদি বিশেষ্যের ক্ষেত্রে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই দারিদ্র শব্দটাকে ব্যবহার করতে হবে। আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন।
Edufixup, collaborating for a better education.